ও মাশাআল্লাহ ভাই, আসসালামু আলাইকুম। ওয়েট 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 ওয়েট, গাড়ি তো সুন্দর আছে। কার থেকে নিয়েছো এই দোকান থেকে? নিউ মার্কেট নিচতলা, এটা কোথায়?
হ্যাঁ ভাইয়া।
তিনতলা না? নিউ মার্কেট তিনতলায়।
হ্যাঁ ভাইয়া।
ও আসেন, কেউ আসেন এখানে? গাড়ি তো সুন্দর আছে ভাই, এরকম গাড়ি আর আছে এখানে? এদিকে আসেন না, একটু এদিকে আসেন। গাড়িটা অনেক সুন্দর আছে।
হ্যাঁ ভাইয়া।
এটাকে তোমার ভাই নাকি?
হ্যাঁ ভাইয়া।
তোমার নাম কি?
মোহাম্মদ হাবিব।
নাম কি? হাবিব ভাই এদিকে আসেন।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, বলো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আছে ভালো।
আপনার দোকান থেকে নিচে মনে হয়।
জি আছে আছে,
এরকম কি আরো আছে এখানে? মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। এরকম কি কি আছে এখানে দোকান আপনাদের?
বাইক আছে, কার আছে, Scooty, cycle.
কার আছে? আচ্ছা, এটার প্রাইসটা কিরকম হতে পারে একটু বলেন না ভিউয়ার্সকে, কি কি ফাংশন আছে একটু বলে দেন।
এটা প্রাইস পড়বে আপনার 28,000। এটা আপনি আগে বেছে নিতে পারবে, হাতের পিক আপ হবে, ব্রেক হবে পায়ে, আপনার মিউজিক থাকবে, ইউএসবি থাকবে, পাওয়ার ইন্ডিকেটর হবে।
আচ্ছা, তোমরা আবার পিছিয়ে দাও, আর একটু চালাই আসো দেখি ভিউয়ার্সদেরকে দেখাও। পিছিয়ে দাও, পিছিয়ে দিতে পারবে না।
হ্যাঁ নিতে পারবেন 28,000।
আচ্ছা, এটার দামটা কিরকম পড়বে? 28,000।
জি
কেউ যদি আমার ভিডিওর মাধ্যমে আসে ডিসকাউন্ট হবে,
কিছু ডিসকাউন্ট দেওয়া যাবে।
দেওয়া যাবে? বা Nayem official এরকম কোনো পেজের মাধ্যমে যদি আসে ডিসকাউন্ট হবে ইনশাল্লাহ।
জি দেওয়া যাবে, ডিসকাউন্ট দেওয়া যাবে, হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে।
তো আমরা ভিতরে আসি, একটু আসেন, কি কি আছে একটু বলেন, প্রাইস আসেন। তো কেটে চালাক আসেন ভিউয়ার্স, আপনারা দেখেন এখানে কিন্তু পাবেন অনেক কিছু আপনারা। এই এখানে কি কি আইটেম বলেন না একটা একটা।
এটা আপনার ছোটোর মধ্যে আছে, বিভিন্ন বাইক এক্সেল আছে, তারপর যে রিমোট সিস্টেম আছে ছোটোর মধ্যে এটা, আবার বড় মধ্যে আছে R15 আছে, বা এখানে নতুন মডেলের 21 আছে, R3 আছে, আবার কারের মধ্যে জিপ আছে।
এই কারগুলো প্রাইস কত? ওরা কারগুলো দেখান।
এটা পড়বে আপনার 18,000 টাকা।
18,000 টাকা।
আবার এটা আছে আপনার মার্কেটে রিচার্জেবল, এগুলো সবগুলো রিচার্জেবল, ব্যাটারির মধ্যে রিচার্জেবল, সবগুলো ব্যাটারি তেলের নেই।
এগুলো কি চার্জিং না তেলের মধ্যে? আচ্ছা আচ্ছা, সংক্ষিপ্তভাবে শেষ করে দিই, যেটা আমরা ভিডিওর মধ্যে প্রথমে বলছিলাম, এই এটার গ্যারান্টি বা ওয়ারেন্টি কিরকম?
জি এটা আপনি 2 বছর ওয়ারেন্টি পাবেন, আর যেহেতু কোনো সমস্যা হলে নিয়ে আসলে আমরা সার্ভিসিং করে দেবো। ব্যাটারি চার্জার ছাড়া, ব্যাটারি চার্জার যদি সমস্যা হয় এটা আপনি কিনে নিতে হবে নষ্ট হলে, আর এমনি বাকিগুলো আমরা সার্ভিসিং করে দেবো।
আচ্ছা, দোকানের নামটা বলে দেন।
আমাদের দোকান নাম হচ্ছে নিউ মার্কেট, তৃতীয় তলা, 226 নম্বর দোকান, Light House.
এটা আচ্ছা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন তো, আপনারা যদি আমার কোনো ভিডিওর মাধ্যমে আসেন, আপনাদেরকে ইনশাল্লাহ এবার কথা দিছে ডিসকাউন্ট দিয়ে দিবে।
জি আমাদের এখানে সব কিছু আছে বেবি আইটেমের।
আর এদিকে দেখো না সবুজ, এখন সবুজ, তারপর লাগাবেন, এখানে জ্বলবে।
এই যে এখন সবুজ তো, আপনি যখন এটা চার্জিং এ লাগাবেন এদিকে দেখো, এখানে লাগালে আপনার এখানে মারো এ লাল জ্বলবে, আবার ফুল হয়ে
অনুমানিক কত ঘন্টা দিতে হবে চার্জ?
গেলে এরকম সবুজ হবে। আপনি অনুমানিক চার্জ দিতে হবে প্রায় 3 ঘন্টা, 3 ঘন্টা চার্জ দিতে হবে।
কতক্ষণ দিতে হবে অনুমানিক? 3 ঘন্টা। 3 ঘন্টা দিলে কতক্ষণ চলতে পারেন না?
এই টানা 3 ঘন্টার মতো ব্যাকআপ দেবে, 3 ঘন্টা ব্যাকআপ দিবে।
3 ঘন্টা চলবে ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে। বাইক এটা নিবা তুমি? এটা নিবা? লাইসেন্স আছে তোমার? লাইসেন্স কই দেখি, লাইসেন্স কই? চালাবা, চালাতে পারো দেখি, আবার চালাতো দেখো, এখানে সুইচ দাও, হ্যাঁ দেখো তো, বলো আমি দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওয়েট ওয়েট, বলো ভিউয়ার্স আমি এখন চালাবো গাড়ি,
আমার
আমার জন্য দোয়া করিও, আমার নাম হাবিব।
আমার জন্য আমার নাম আবির।
হ্যাঁ চালাও গাড়ি চালাও, স্টার্ট দাও, আস্তে আস্তে বলো বিসমিল্লাহির রহমানির রহিম, বলো বলো বিসমিল্লাহি রহমানির রহিম।
পিচ্চি
চালাও এবারে, চালাও তো, চালাও আস্তে আস্তে একদম। হ্যাঁ এই তো এই তো এই তো দেখতেছে ভিউয়ার্স, Wait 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 wait. Okay, অনেক সালাম বলে আমি আমার ভিডিও শেষ করতেছি। আস্তাগফিরুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।